বন্ধুরা দেখো, মা যাচ্ছে এখনই হসপিটালে বাপের সঙ্গে। ও মামা, তুমি হসপিটালে কেন যাচ্ছ বাপের সঙ্গে?
মা বলো, টেস্ট করাতে যাচ্ছি বাবা গলার।
ও।
বন্ধুরা দেখো, এখন দুপুর তিনটের সময় নাকের মানে নাকের খুলতে পারিনি যদি বা গলার কানের হাতের সব খুলেছি, খুলে আমি আর ওর বাপি এখন যাচ্ছি একটু ল্যাবে। কথা মানে গলাটা নিয়ে যে আমি খুব পরেশান সেটা তোমরা জানোই যে আমি গলা নিয়ে প্রচণ্ড পরেশান। এই যে গত সপ্তাহে কিন্তু এন্ডোস্কোপি করিয়েছি, ডাক্তার দেখিয়েছি, কিন্তু তারপরেও ওষুধ খেয়ে আমি কোনো আরামই পাচ্ছি না। তো আজকে আমরা যাচ্ছি এমআরআই করাতে। সত্যি কথা বলবো, এমআরআই করাতে যাচ্ছি কিন্তু আমার ভীষণ ভয়ও হচ্ছে জানো তো, কারণ শুনেছি এমআরআই মেশিনে নাকি প্রচণ্ড আওয়াজ, ওর মধ্যে ঢুকিয়ে দেয়, একটু স্পেস থাকে না, জানি না। তবে যাই, শরীর খারাপ যখন করাতে তো হবেই, ভয় পেয়ে তো কোনো লাভ নেই। আর আজকে রোদ প্রচণ্ড, ছেলেদের ঘরে রেখে যাচ্ছি। এতেই আমাদের লেট হয়ে গেছে। এদিকে আবার গাড়িতে হাওয়া নেই, এখন আবার গাড়িতে হাওয়া দেওয়ার জন্য দাঁড়াতে হয়েছে। দুপুরবেলা ঘর থেকে বেরোলাম, তাও রাস্তায় জাম। দুপুরবেলা ঘর থেকে বেরিয়েছি, তাও রাস্তায় জামে পড়েছি। এখন একটু রাস্তা বেরিয়ে আছে। বাইরে অসম্ভব গরম, ঘরে বসে সত্যি গরমের অনুভবই করতে পারি না, বুঝতেই পারি না যে এত গরম। আমাদের বাড়ি যেই দিকটায় সেই দিকটা গাছপালা কম, বাকি কিন্তু গোটা দিল্লি শহর জুড়েই গাছপালা। দিল্লিটা গ্রিন সিটি, চারিদিকে দেখো ঘন অফুরন্ত জঙ্গল, পুরো আন্ডারগ্রাউন্ড রাস্তা এটা। এই রাস্তাটা এক কিলোমিটার হবে গো আন্ডারগ্রাউন্ড। ঘর থেকে কিন্তু অনেক দূরেই চলে এসেছি আমরা। একটা রাস্তা ওইদিকে চলে গেল, আর একটা রাস্তা এই।
পৌঁছে গেছি আমরা। এই যে সামনে দেখতে পাচ্ছ ওইখানে এমআরআই। ভিতরে হয়তো ভিডিও করতে দেবে না, হয়তো কি দেবে না, এসব জায়গায় তো ভিডিও করতে দেয় না। তবে প্রচণ্ড ভয় হচ্ছে জানো তো, সেদিনকে যেমন এন্ডোস্কোপি করাতে গিয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, পরে দেখলাম ভয়ের কিছু না, কিন্তু এটা তো মেশিনের মধ্যে ঢুকিয়ে দেবে, সেখানে নাকি নাকও খোলার জায়গা থাকে না। তা শুনেই তো দম বন্ধ হয়ে যায়। এক গলা নিয়ে যে কি ভোগা ভুগছি সত্যি। এটা কিন্তু হসপিটাল না, এটা কিন্তু ল্যাব, ল্যাব। ভয় পাওয়াটা তো স্বাভাবিক। জামা কাপড় সব খুলে একটা জামা পরতে বলেছে, এই জামা কাপড় দেখলেই তো ভয় লাগে, কি যেন একটা ব্যাপার, বুঝেছো? মানে অপারেশন তা না হলে ডেলিভারি, এই যে একটা ভয় কিন্তু মনের মধ্যে লাগে। সব কিছু খুলে এদের এই জামাটা পরতে দিয়েছে, পরলাম। গলায় আমি এটা পরে এসেছিলাম, যেহেতু খালি গলায় থাকতেনি, শাঁখা টাকা সবই খুলে এসেছিলাম। তো চলো যাই এবার বাইরে। গলার ধাগাটাও খুলে ফেলেছি, খুলে ফেলতে বললো, ধাগাটাও খুলে ফেলেছি। সত্যি কথা আমার খুব ভয় লাগে। তুমি বলো না তোমাকে যেতে দেয় নাকি ভিতরে? হয়ে গেছে আমার এমআরআই করানো। সত্যি কথা বলবো, এত ভয়ে দুকপুক করছিল আমার প্রাণটা। রিকোয়েস্ট করেছিলাম যে আমার ক্যামেরাটা একটুখানি ভিতরে আনবো, তো বললো যে না না, এইসব মেশিনপত্রের কাছে ক্যামেরা ট্যামেরা আনতে দেওয়া যাবে না। জানো না, মানে হনুমান চালিসা পড়ে ফেলেছি, আরও না জানি কি কি মন্ত্র সন্ত্র আমি পড়ে ফেলেছি ওর মধ্যে চোখ বন্ধ করে। তবে রিপোর্টটা এখন আমাদের দেয়নি, রিপোর্টটা পরে পাঠিয়ে দেবো বাপির কাছে। তো বন্ধুরা জানো তো, যে কোনো জিনিসই আমি সেদিনও বলেছিলাম এন্ডোস্কোপিতে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, ঠিক আজকেও আমার যেন চোখ থেকে জল চলে এসেছে। তারপরে কথা যখন ড্রেসটা পরতে বলেছে না, তখন আমার আরও ভয় লাগছিল। কিন্তু পরে ভিতরে গিয়ে চোখ খুলে দেখলাম যে না, তেমন কিছু না, মানে একেবারে নাকের কাছে আটকে থাকে না, একটুখানি ডিস্টেন্স থাকে। যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি বাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রিপোর্টটা এলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার কি অসুবিধা আছে না না আছে।